আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে প্রেশারে দিয়ে দিলাম। খুব সহজেই রান্নাটা হয়ে যাবে এই জন্য আর কি। তারপরে দিয়েছি গোটা মশলা, বাটা মশলা, রেগুলার ইউজ করার গুঁড়া মশলা, আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিচ্ছি দুইটা আস্ত রসুন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো প্রেশারে রান্না করে নিলে দেখা যায় রান্নাটা খুব সহজেই করে নেওয়া যায়, এই জন্য ভাবলাম আজকে একটু প্রেশারে রান্না করে নেই। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এদিকে দুধ বসিয়েছি দুধ সেমাই রান্না করার জন্য। তো মাংসটা একটু কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি। তো প্রেশারে রান্না করলে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, সামান্য পানি দিলে এটা রান্না করে নেওয়া যায়। এখন ঢাকনাটা ঢেকে এটা হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এদিকে দুধটা জাল করা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দুধ সেমাই। তো কিশমিশ, চিনি আর গরম মশলা দিয়ে হচ্ছে এটা আমি জাল করে নিয়েছি। এখন মিলিয়ে দিলাম সেমাই, নামিয়ে নিব। দুই একটা বলক উঠে আসলে রান্না হয়ে যাবে। আর এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে একটা মাছ পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়েছি দুই মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। ইলিশ মাছ হচ্ছে ভুনা করার জন্য। দিচ্ছি এখানে বাটা মশলা। তো বাটা মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি সামান্য পানি, মশলাটা যাতে না পুড়ে যায়। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে গুঁড়া মশলাগুলো। তো নেড়ে চেড়ে একটু উপর দিয়ে তেল আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপরে দিয়ে দিব মাছ। তো দেখা যায় মাছগুলা ভেজে রান্না করলেও হয়, কষিয়ে রান্না করলেও খেতে অনেক মজা হয়। তো ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্যদিন দেখা যায় মশলার সাথে কষিয়ে উঠিয়ে রেখে দেই, তো আজকে আর হচ্ছে কষিয়ে উঠিয়ে রেখে দেব না। কষাতে কষাতে উপর দিয়ে তেল আসলে তারপরে আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো একটু ভুনা ভুনা টাইপের করে এটা রান্না করে নিব। তো যাই হোক, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন রান্না করে নেওয়ার পালা। তো একটু ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই রেডি। তো রান্নাবান্না শেষ আর কি, আপনাদের সাথে কথা বলতে বলতে ইলিশ মাছ। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ইলিশ মাছটা ভুনা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে চালটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম পোলাও রান্না করার জন্য আর কি। আর এদিকে হচ্ছে প্রেশারে রান্না করে নিয়েছিলাম, গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া।
তো দুপুরে এই ছিল রান্না বান্নার আয়োজন আর কি। তো এখন হচ্ছে টেবিলে খাবারগুলা গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। পোলাও রান্না হয়ে গেছে, উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে এখন নামিয়ে নেব। আর আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। তো টেবিলে সব খাবারগুলো গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে সাদা পোলাও, এখানে হচ্ছে মিক্স সালাদ কেটে নিয়েছি, আর ইলিশ মাছ ভুনা, বেগুন ভাজি আর আস্ত রসুন দিয়ে গরুর মাংস। এই ছিল আজকের রান্নাবান্না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।